জিয়াউর রহমানের চার ভাইয়ের সাধারণ জীবন। জিয়ার বাবা মনসুর রহমান মন্ডল ছিলেন একজন খ্যাতিমান রসায়নবিদ। তিনি বিশেষভাবে কাগজ ও কালি রসায়নে দক্ষ ছিলেন। মা জাহানারা খাতুন ছিলেন গৃহিণী। মনসুর ও জাহানারা সংসারে জন্ম নিয়েছে পাঁচ ছেলে। সবার বড় রেজাউর রহমান মন্ডল, দ্বিতীয় জিয়াউর রহমান মন্ডল, তৃতীয় মিজানুর রহমান মন্ডল, চতুর্থ খলিলুর রহমান মন্ডল এবং সবার ছোট আহমেদ কামাল। তাদের কোনো বোন ছিল না। বাবার চাকরির কারণে পাঁচ ভাইয়ের পড়াশুনো এবং বেড়ে ওঠা হয় পশ্চিম পাকিস্তানে। মনসুর রহমানের পাঁচ পুত্রই উচ্চশিক্ষা লাভ করেন এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিভার স্বাক্ষর রাখেন। জিয়াউর রহমানের বড় ভাই রেজাউর রহমান আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নৌবাহিনীতে ক্যাডেট অফিসার পদে যোগদান করেন। কয়েক বছর নৌবাহিনীতে থাকার পর ইস্তফা দিয়ে উচ্চশিক্ষার জন্য তিনি ইংল্যান্ড যান। সেখান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি লাভের পর ইংল্যান্ডে উচ্চ পদে নিযুক্ত হন। এরপর তিনি জাতিসংঘের উন্নয়ন সংস্থার ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় উচ্চতর পদে যোগদান করেন। জিয়াউর রহমানের পিঠাপিঠি কনিষ্ঠ ভাই মিজানুর রহমান অর্থনীতিতে মাস্টার্স ডিগ্রি লাভের পর ব্যাংকিং সার্ভিসে যোগদান করেন। আরব বাংলাদেশ ব্যাংকের লন্ডন শাখার পরিচালক হিসেবে কর্মরত অবস্থায় ১৯৯৮ সালে মৃত্যুবরণ করেন তিনি। তার পরিবার এখন লন্ডনে বসবাস করছে। জিয়াউর রহমানের পরবর্তী কনিষ্ঠ ভাই খলিলুর রহমান ফার্মেসিতে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভের পর আফ্রিকার জাম্বিয়া সরকারের অধীনে চাকরি শুরু করেন। ২০১৪ সালে ৭৭ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তিনি স্ত্রী ও তিন মেয়ে রেখে গেছেন। বর্তমানে তার পরিবার যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে সপরিবারে বসবাস করছে। জিয়াউর রহমানের সর্বকনিষ্ঠ ভ্রাতা আহম্মদ কামালও একজন গ্র্যাজুয়েট। জিয়ার তিন ভাই দেশ থেকে দূরে থেকে বিদেশে পেশাগত জীবন ও পরিবার নিয়ে স্থায়ী হয়েছেন। পাঁচ ভাইয়ের মধ্যে একমাত্র আহমেদ কামাল দেশে থেকে যান। তিনি স্বাধীনতার পর বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে চাকরি শুরু করেন এবং দীর্ঘ কর্মজীবন শেষে ২০০৬ সালে জেনারেল ম্যানেজার পদ থেকে অবসরে যান। তারপর তিনি ঢাকার বাসাবো এলাকায় একটি সাধারণ ফ্ল্যাটে নিভৃতে জীবনযাপন করতেন। রান্না ও ঘর গোছানোর জন্য তার পাশে ছিলেন একজন গৃহকর্মী। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত ছিলেন। বন্ধুদের মতে তিনি ছিলেন অত্যন্ত সাধারণ জীবনযাপনকারী, আলোচনার বাইরে থাকা এক নিভৃতচারী মানুষ।